সকালবেলা যখন কাজে যাই, প্রথমে গিয়ে রুমটা আগে গুছিয়ে নিই। প্রথম রুমের নিচ দিক দিয়ে ঘাস ফুল আর্ট করি, তারপর বাকি কাজ শুরু করি। ঘাস ফুলগুলো আর্ট করলে, ছোট ছোট ফুল দিলে তখন রুমটাতে কাজ করলে রুমটা একটু ফুটে ওঠে। তো একটু ধৈর্য ধরলে ঘাস ফুলটি এখন এলোমেলো আছে, যখন পুরোপুরি শেষ হবে সুন্দর লাগবে, দেখতে পারবেন। প্রথমে গিয়ে রুমের নিচ দিক দিয়ে যখন ঘাস ফুলটি আর্ট করি, এই কাজটাই চলে যায় প্রায় ঘন্টাখানেকের মতো, আধা ঘন্টা 1 ঘন্টা চলে যায়। তো এই কাজটা নিচে দিয়ে না করলে সুন্দর লাগে না। তখন প্রথম কড়া কালারটা মারলাম, এখন হালকা সবুজটা মারতেছি, কড়া সবুজ। প্রথম কালচা কালারটা মারলাম, এখন সবুজের লগে হলুদ মিক্স করে কালারটা বানাইয়া মারলাম। এখন সাদা সাদা ফুলটি দিতেছি, চতুর্দিক দিয়ে এরকম ফুলটি দিলে রুমটা ফুটে ওঠে। যখন ফুলটি দেই তখন জায়গাটা একটা অন্যরকম লাগে, মোবাইলেতে বাস্তবে বেশি সুন্দর লাগে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে পুরাটা ভিডিও দেখতে পারবেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কাজটা কিভাবে করলাম। প্রথম যখন কাজ করব, আমার সাথে কথা শুধু উপরে ওয়ালে বড় করে গাছ ফুল একটা এঁকে দেওয়া। এই যে কাজটা করতেছি, এটা আমার নিজ থেকে করতেছি কাজটা, তারা বলে নাই। তখন এই দেখুন, সাদাটার মাঝখানে যখন বেগুনি কালারটা দিলাম, ফুলটা আরো আকর্ষণ বেড়ে গেল। তো যে যাই বলুক, যার যার কাজ তার তার কাছে, যার যার অনুযায়ী তার তার কাজ। আমাকে যারা পছন্দ করে তারা আমাকে দিয়ে কাজ করাবে, যারা ঘৃণা করে তাদের কোনো সময় কাজ করাবে না, এটাই বাস্তবতা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।